আন্দোলন আন্দোলন, আমাদের একই দাবি, ছয় দফা ছয় দাবি মেনে নিতে হবে। বগুড়া মোহাম্মদ আলী হাসপাতালের ছাত্রছাত্রীদের আন্দোলন, মাথায় এবং শরীরে কাফনের কাপড় বেঁধে রাস্তায় নেমে পড়েছে। তাদের একটা দাবি, এক দাবিতেই ছয় দাবি, একের ভিতরে ছয় আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের নামে। আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। এবং অন্যান্য জাতির ধর্মের জন্য আমার শ্রদ্ধা এবং ভালোবাসা এবং অন্তরের অন্তঃস্থল থেকে রইল এক রাশ লাল গোলাপের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রথম দাবি হচ্ছে ছাত্র ছাত্রীদের অধিকার দেওয়া হয় না, অধিকার নাই, স্বাধীনতা নাই। দ্বিতীয় দাবি হচ্ছে কোনো জায়গায় যদি বড় অপারেশন হয়, সিজার হয়, এইসব ছাত্র ছাত্রীদের ডাকা হয় না, তাদেরকে সাথে নিয়ে অপারেশন করা হয় না। তিন নম্বর দাবি হচ্ছে কারুর থান টাকা নেয় দুই হাজার, কারুর থেকে টাকা নেয় দশ হাজার, বিশ হাজার, সেই জন্য এরা রাস্তায় নেমেছে। চার নম্বর দাবি হচ্ছে এনাদের সব সময়ের জন্য সিট পাওয়া যায় না, টাকা দিয়ে সিট বিক্রি করা হয়, যার কারণে এরা রাস্তায় নেমে পড়েছে। কাফনের কাপড় বেঁধে শুয়ে আছে, লাশগুলা নড়াচড়া করতেছে। দর্শক মণ্ডলী, এটা কিন্তু মরা না, এরা সবাই জীবিত। এরা আন্দোলন করার জন্য রাস্তায় নেমে পড়ছে, কেউ মৃত বলে ঘোষণা করবেন না। বগুড়া হাসপাতালে যতগুলা নার্স এবং স্টুডেন্ট ছাত্রছাত্রী আছেন তাদের জন্য শ্রদ্ধা এবং ভালোবাসা। তোমরা শান্ত সুষ্ঠুভাবে আন্দোলন করে যাও দর্শক মণ্ডলী, তাদের জন্য সবাই দোয়া করবেন। এই আন্দোলন সবার আন্দোলন, এই আন্দোলন স্বাধীনতার আন্দোলন, এই আন্দোলন বেঁচে থাকার আন্দোলন, এই আন্দোলন বেঁচে থেকে লড়াই করার আন্দোলন। সবাই সবাইকে একটু দেখবেন, খেয়াল করবেন। হ্যাঁ, হাতে তালি মুখে বলি, যার কথা তাই গালি, আছে আছে গাছে গাছে, ফল হবে পায়ে পায়ে। এই ফল না নিয়ে কেউ বাড়িতে ফিরবে না। সবাই মনোযোগ সহকারে স্লোগান দিতে থাকো। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে ত্যাগ করে চলে যাব আমাদের ক্যাম্পাসে। আর এদের জন্য সবাই দোয়া করবেন। এদের দাবি দোয়া আদায়ের জন্য রাস্তাঘাট অবরোধ করে দেখেন, দুই পাশে রাস্তাঘাট অবরোধ করে বসে আছে। মাশাআল্লাহ।